আগে থেকে অনেক পরিকল্পনা করে কোথাও যাওয়া আর হঠাৎ করে যাওয়ার মধ্যে আলাদাই কিন্তু একটা আনন্দ রয়েছে। আবারও চললাম পরিবারের সকলে মিলে পাহাড়ের উদ্দেশ্যে। আগামী কয়েকদিনের জন্য আমাদের নতুন এক ঠিকানা তোমাদের সাথে আজ শেয়ার করব।
Good morning, good morning, good morning. আমরা এখন রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি? কোথায় কোথায় কোথায়?
গ্যাংটক।
আমরা এখন রেডি হয়ে গেছি গ্যাংটকের উদ্দেশ্যে। তো যাই হোক, আমাদের সঙ্গে রাস্তায় সঙ্গী হবে তিস্তা নদী। আর তোমরা তো জানোই পুরো রাস্তাটাই মানে জাস্ট দেখার মতো। তো চলো, আশা করি ভীষণ এনজয় করবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। বাহন অলরেডি রেডি, এই যে বাহন এখানে রাখা আছে। আর এই যে আমরাও সবাই রেডি। তোমাদের তো একটা কথা বলাই হয়নি, কিন্তু এখন আছি রায়গঞ্জে, মানে আমরা 2 ঘন্টা অলরেডি এগিয়ে আছি। আমরা কিন্তু বালুরঘাট থেকে যাচ্ছি না, রায়গঞ্জ থেকেই তোমাদের পুরো জার্নিটা শেয়ার করব। আর আমাদের গাড়ি চালাবেন যিনি, কে
বাবা।
ওই যে আসছে, তোমাদেরকে দেখাই। ওই যে আমার জামাইবাবু, আর এই যে চলে এসেছে হাজব্যান্ড, আর এই যে আমাদের গাড়ি। চলো দুগ্গা দুগ্গা করে আমরা এখন বেরিয়ে পড়ি।
এই দেখো, পাহাড়ে যাওয়ার আনন্দে দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়েছি ঠিকই। নতুন দর্শক বন্ধুদের সঙ্গে আমি তো আমার পরিচয় পর্বটি সেরে নিইনি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি, চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে এখন কিন্তু আমরা রায়গঞ্জের কুলিক ব্রিজের ওপরে রয়েছি। আর এই দেখো পাশে কিন্তু কুলিক নদী। রায়গঞ্জ ছেড়ে অলরেডি কিন্তু আমরা এখন চলে এসেছি ডালখোলার খুব কাছাকাছি। তো ভেবেছি সকালের জলখাবারটি ডালখোলারই কোনো একটি ভালো জায়গায় সেরে নেব। কোথায় সারবো কোথায় সারবো খুঁজতে খুঁজতেই পেয়ে গেলাম খুব সুন্দর রাস্তার ধারে সাজানো গোছানো খোলা মেলা একটা সুন্দর ধাবা, অক্টোপাস ধাবা। আর অক্টোপাস ধাবার চারিপাশটা তোমাদের সাথে কিন্তু এর আগে আমি মিনি ভ্লগে শেয়ার করেছি, তাই এই ভ্লগে আমি ভেবেছি একটু ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করব। ডিটেলসটা কিন্তু মিনি ভ্লগেই দেওয়া আছে। এখানে কিন্তু ছবি তোলার জন্য খুব সুন্দর একটি জায়গা আছে। আর তাছাড়াও চারিপাশটা দেখো, ভেতরে এবং বাইরে কিন্তু দুই জায়গাতেই বসার সুবন্দোবস্ত রয়েছে। আমরা প্রথমে এসে এখানে কিন্তু আমাদের খাবার অর্ডার করে ফেলেছি। ভাবলাম খাবারটা তৈরি হোক আর একটু চারিদিকটা ঘুরে দেখে নেওয়া যাক। তো আমরা ঠিক করলাম আমরা কিন্তু বাইরে বসে শীতের এমন মিষ্টি রোদ উপভোগ করতে করতে গরম গরম আলু পরোটা খাবো। অর্ডার করেছি আলু পরোটা এবং কফি। বাইরে এমন দোলনা দেখে ভাবলাম একটু আবার সেই ছোটবেলাতে ফিরে যাই, মানে ওই একটু দোল খেয়ে নিই। আর জানো তো, এই যে পুকুর দেখতে পাচ্ছ, এই পুকুরের মধ্যে রয়েছে প্রচুর রাজহাঁস। সব মিলিয়ে মিশিয়ে এখানকার পরিবেশ আমার বেশ ভালো লেগেছে। আর এই দেখো আলু পরোটা চলে এসেছে গরম গরম, ভেতরে কিন্তু বেশ যথেষ্ট পরিমাণে পুর ছিল। আর চলে এসেছে কফি। খাওয়া দাওয়া সেরে যখন আমরা বেরিয়ে পড়লাম তখন রাস্তায় যেতে যেতে দেখছি এক বিরল দৃশ্য। এই দেখো জোড়া বট তোমরা কখনো দেখেছো? আর এই মন্দিরের নামই কিন্তু জোড়া বটতলি শিবকালী মন্দির। আমি এর আগে বট এবং পাকুড় একসাথে দেখেছি, বটের পাশে অবশ্য পাকুড় থাকে, কিন্তু জোড়া বট কখনো দেখিনি, তাই ভাবলাম তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করি। আর এখন কিন্তু আমরা ঢুকে পড়েছি শিলিগুড়ির যেখানে বেঙ্গল সাফারি করা হয় সেই জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। আর তোমাদেরকে একটা ছোট্ট জিনিস শেয়ার করব, দেখো গাড়িতে চলছে বিভিন্ন রকম গান আর সঙ্গে পেছনে চলছে এমনই নাচানাচি। দেখো লং ট্যুরে গেলে অবশ্যই কিন্তু এইগুলো ভীষণ দরকার, সুন্দর সুন্দর গান আর সঙ্গে বেশ একটু মজা একটু মাস্তি, তাহলে কিন্তু কখন তোমরা তোমাদের গন্তব্যে পৌঁছে যাবে বুঝতেও পারবে না। আর তোমাদের তো দেখালাম সঙ্গে কিন্তু অলরেডি আমাদের সঙ্গী হয়েছে তিস্তা নদী। পাহাড়ের খুব কাছাকাছি কিন্তু আমরা চলে এসেছি। দেখো হাতের বাঁ দিকেই তোমরা দেখলেই চিনতে পারবে, চিনতে পারছো কি? সেবক মন্দির। এখন কিন্তু আমরা শিলিগুড়ি পেরিয়ে প্রবেশ করেছি কালিম্পং ডিস্ট্রিক্টের লোহারপুর বলে একটি জায়গা রয়েছে সেখানে। আর এখানেই রয়েছে লীলামণি ফ্যামিলি রেস্টুরেন্ট। এখানেই কিন্তু আজকে আমরা আমাদের লাঞ্চ সেরে নেব। আর এখানে না একটা জিনিস এত ভালো লাগলো, চারিদিকে কি সুন্দর ছোট ছোট ফুল গাছ দিয়ে সাজানো। ভেতরে প্রবেশ করেছি, তাই অ্যাম্বিয়েন্সটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ভেতরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আমার তো বেশ ভালো লেগেছে। আর লাঞ্চে আমরা অর্ডার করেছিলাম, অ্যাকচুয়ালি আমরা না, আজকে যেটা অর্ডার করা হচ্ছে পুরোপুরি বাচ্চাদের ইচ্ছেতে। ওদের কাছে শোনা হলো যে তোরা কি খেতে চাস, ওরা বলেছে ফ্রাইড রাইস এবং চিলি চিকেন। তাই এই কম্বোটা কিন্তু বরাবরই আমার কাছে ভীষণ প্রিয়, সেটাই অর্ডার করা হলো, ফ্রাইড রাইস এবং চিলি চিকেন। কোয়ালিটি, কোয়ান্টিটি এবং টেস্ট এই সব কিছু নিয়ে জাস্ট কোনো কথা হবে না, আমার তো ভীষণ ভালো লেগেছে। দুপুরের খাওয়া দাওয়া অলরেডি সেরে নিয়েছি, এখন কিন্তু আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর এখান থেকে তোমাদের আরো ভালোভাবে দেখাবো তিস্তা নদী। দেখো কি ভালো লাগছে না, রোদ ঝলমলে এত সুন্দর একটা পরিবেশে, কি বলবো, চারিদিকে পাহাড় আর তিস্তার জলের রংটা তোমাদেরকে দেখতে বলবো, একদম সবুজ, অপূর্ব সুন্দর এই দৃশ্য দেখতে দেখতে তোমরা কখন যে এতটা রাস্তা পেরিয়ে যাবে বুঝতেও পারবে না। আর এই দেখো লেখা রয়েছে ওপরে welcome to Kalimpong, মানে এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে কালিম্পংয়ে চলে যেতে পারবে। আর আমরা কিন্তু এখন যাচ্ছি গ্যাংটকের উদ্দেশ্যে, তাই আমরা ঠিক এই নিচের রাস্তা দিয়ে বেরিয়ে গেলাম। রাস্তার কন্ডিশন কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম, বেশ ভালো। আমাদের কিন্তু সারা রাস্তা ড্রাইভ করে আসতে কোনো রকম কোনো সমস্যা হয়নি। এখনো পর্যন্ত আমরা কিন্তু সেরকম কোনো ন্যারো রাস্তা বা রাস্তার কন্ডিশন খুব খারাপ এমন কোনো পরিবেশ পরিস্থিতির মধ্যে পড়িনি। টু লেনের রাস্তা, আমরা বেশ ভালোভাবেই কিন্তু এসে পৌঁছে গিয়েছি আমাদের গন্তব্যে। হ্যাঁ হ্যাঁ, আমরা এসে পৌঁছে গিয়েছি গ্যাংটকে। এই যে ম্যাল, চিনতে পারছো না?
ম্যালের ঠিক কাছে কিন্তু আমাদের হোটেলটি রয়েছে, পায়ে হেঁটে 3 থেকে 4 মিনিটের রাস্তা। আমাদের হোটেলের ঠিক পেছনেই কিন্তু গ্যাংটকের সেই ম্যাল, তাই বুঝতেই পারছো একদম ম্যালের ওপরেই কিন্তু মানে কাছাকাছি এই হোটেলটি, হোটেল কিংসওয়ে। আর এই কিংসওয়ের কিন্তু আলাদা করে কোনো পার্কিং এর ব্যাপার নেই। এই যে হোটেলের সামনে দেখছো পার্কিং, এখানেই কিন্তু গাড়ি রাখতে হবে। গাড়ি আমরা অলরেডি কিন্তু রেখে ফেলেছি, এখন ভেতরে প্রবেশ করছি। আর হ্যাঁ, কিছু প্রসিডিওর তো থাকেই যে কোনো হোটেলে থাকতে গেলে, সেই প্রসিডিওরটাও কমপ্লিট করে নিয়েছি। এখন তোমাদের সাথে হোটেলের কিন্তু যাবতীয় সবটা আমি শেয়ার করব। ভেতরেই দেখো এরকম কিন্তু রিসেপশনের পাশেই রয়েছে বসার জায়গা। আর এখান থেকে ঠিক পেছন দিকে তোমাদেরকে আমি একবার দেখাবো, এই হোটেল থেকে কিন্তু তোমরা কাঞ্চনজঙ্ঘার ভিউ পেয়ে যাবে, মানে একদম বেডে বসে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবে। এখন রাত হয়ে গেছে, অবশ্যই সকালের সেই দৃশ্য যদি কপাল ভালো থাকে, মানে আকাশ এবং ওয়েদার যদি ক্লিয়ার থাকে, তাহলে কিন্তু অবশ্যই সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর এই দেখো রাতের পাহাড়, জাস্ট মনে হচ্ছে একসাথে অনেকগুলো জোনাকি আকাশে উঠছে। সত্যি বললাম, দারুণ পরিবেশ। আর বাইরের খাবার কিন্তু অ্যালাউ নেই, সেটা এখানে আমি দেখিয়ে দিলাম। এটা কিন্তু পিওর ভেজ একটা হোটেল, তাই আগে থেকেই বলে দিচ্ছি এই হোটেলে থাকতে চাইলে কিন্তু তোমাদেরকে নন ভেজ কিচ্ছু মানে ট্রাই করতে পারবে না, অবশ্যই ভেজ আইটেমগুলোই এখানে ট্রাই করতে পারো। আর হ্যাঁ, সিঁড়ি এবং লিফট দুটোরই কিন্তু সুবন্দোবস্ত রয়েছে। এখন তোমাদের নিয়ে যাব আমাদের রুমে। যেতে যেতে তোমাদের সাথে আরো একটি ছোট্ট কথা শেয়ার করি। এখানকার স্টাফদের মানে হোটেলের স্টাফদের বিহেভিয়ার কিন্তু ভীষণ ভালো, আমাদের কিন্তু বেশ ভালো লেগেছে। এবার চলো রুমে কি কি ফেসিলিটি অ্যাভেলেবেল সেটা তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করি। আমাদের কিন্তু 4th ফ্লোরে রুমটি ছিল। আর এখানে ঢুকেই আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি একটা কিং সাইজের বেড রয়েছে, যেখানে কিন্তু অবশ্যই ফ্যামিলি মানে হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা খুব ভালোভাবে থাকতে পারবে। আমরা যেহেতু রয়েছি 3 অ্যাডাল্ট এবং 1 চাইল্ড, তাই আরও একটি সিঙ্গেল বেডও কিন্তু আমাদেরকে এখানে দিয়েছে রুমের সঙ্গে। এছাড়াও রয়েছে টিভি, একটা বড় আয়না যেটা আমাদের ভীষণ দরকার। তার আগে তোমাদের দেখাই এই যে রাস্তার সাইডের ভিউটা, মানে রাতে কিন্তু এরকম একটা ভিউ পাবে। আর সকালবেলায় আমি অবশ্যই তোমাদের কাঞ্চনজঙ্ঘার ভিউটাও কিন্তু যদি ক্লিয়ার থাকে দেখাবো। সঙ্গে ওয়ার্ড্রপ রয়েছে, টিভি রয়েছে, এছাড়াও একটা টেবিল তো দিয়েইছে বড়, সেখানেও একখানা চেয়ার রয়েছে। বাথরুমে কিন্তু গিজার আছে অবশ্যই, যেটা ঠান্ডার জায়গায় আসলে ভীষণ দরকার। এছাড়াও রয়েছে হেয়ার ড্রায়ার এবং রয়েছে body wash, shower gel, hand wash, আর যা কিছু বাথরুমে যাবতীয় প্রয়োজন সব তো রয়েছে। কিন্তু আমি একটি জিনিস দেখে ভীষণভাবে অবাক হয়েছি, বাথরুমটা ভীষণ সুন্দর, ভীষণ ভালো লেগেছে। বাথরুমে রয়েছে টেলিফোন। তো বিশ্বাস করো অনেক লাক্সারি রুমে থেকেছি, অনেক বড় বড় হোটেলে, কিন্তু এরকম টেলিফোন কিন্তু কোথাও পাইনি। এখানে এসে প্রথম দেখলাম বাথরুমে রয়েছে টেলিফোন। বাই চান্স যদি তোমাদের বাথরুমে ঢুকে জলের কোনো সমস্যা হয়, ঠান্ডা জল বা গরম জলে, তাহলে কিন্তু ফোন করলেই, রুম নাম্বার বললেই তোমাদের সব সমস্যার সমাধান হয়ে যেতে পারে। এছাড়াও তোমাদের রুমে আরো ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কি কি রয়েছে। ইলেকট্রিক কেটলি রয়েছে, আর হ্যাঁ চা কফি টি এগুলো সব দিয়েছে, দু বোতল জল দিয়েছে।
আর রুমে কিন্তু সেন্ট্রালি হিটারও ছিল। তো যাই হোক, কোনো রকম কোনো সমস্যা হবে না, ভীষণ সুন্দর রুম। আর এখন তোমাদের নিয়ে এসেছি একদম ডাইনিং এ। এখানে আমরা রাতে কি কি অর্ডার করেছি সেটা তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করি। ডিনারে অর্ডার করেছিলাম সাদা ভাত আর সঙ্গে একদম সিম্পল ডাল, একদম নর্মাল ডাল, কোনো ডাল ফ্রাই না। সঙ্গে রয়েছে পনিরের একটা আইটেম আর রয়েছে ঝুরি আলু ভাজা, মানে আমার ছেলের তো যে কোনো একটা ভাজা লাগবেই। তো যাই হোক, এই দিয়ে আমরা রাতে কিন্তু জমিয়ে ডিনার সেরে বাইরে এসে যা দেখলাম সেটাও তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করছি। রং বেরঙের আলোতে রাতের পাহাড় যে সেজে উঠেছে তার অপূর্ব দৃশ্য। আজকের মতন সময় শেষ, আশা করছি খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থেকো।